দেশের বাজারে ব্যাপক হারে দেশি পেঁয়াজের আমদানি থাকলেও ন্যায্য দাম নেই, বর্তমান পাচ্ছে না কৃষক। বাজারে যে হারে পেঁয়াজ আমদানি চলছে সে হারে আমরা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি ব্যবসায়ীর সাথে সাথে কথা বলে আজকে যে বাজার আপডেট রয়েছে এবং বর্তমান বাজারে কী পরিমাণ পেঁয়াজ দরদাম রয়েছে সেটাও জানাবো, সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
পেঁয়াজ বেচা বিক্রি কেমন চলছে আপনাদের?
পেঁয়াজ বেচা বিক্রি এমনি কম। ডিসেম্বর মাসের 5 তারিখ থেকে শুরু করে প্রতিদিনই বাজার পড়ে যাচ্ছে, প্রতিদিন বেচাকেনা কমে যাচ্ছে। এই যে এই ভদ্রলোক, এই ভদ্রলোক, এই ভদ্রলোক আজ 3 দিন হলে পেঁয়াজ নিয়ে আসছে, বেচা বিক্রি হয়ে যায়, এখনো মানে 50 বস্তা রয়ে গেছে, বুঝছেন? যে জিনিসের দাম কম ওই জিনিস বেচা বিক্রিও কম হয়, এটাই দুনিয়ার নিয়ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে বর্তমান যে বাজার অবস্থান, যে বাজার পরিস্থিতি, এবং সবাই তো চায় বাজার 60 টাকা, কিন্তু বাজার তো 40 টাকা আফ করে না, 40 টাকার নিচে, আবার কেউ কেউ নাকি আছে 30 টাকার নিচেও বিক্রি করছে। জানি না আজকে পেঁয়াজের দাম কত টাকা কেজি দর বিক্রি চলছে। আমি আপনার কাছ থেকে শুনতে চাই যে এখন যে বাজার, পেঁয়াজ সিজন আছে আর 1 মাস থেকে 1 মাস 20 দিন, এমনই সিজন পেঁয়াজের সময়, তারপর তো পেঁয়াজ শেষ, হালে পেঁয়াজ আসবে, কিন্তু এই পেঁয়াজে কি আর ন্যায্য দাম পাওয়া হবে না এই বছর?
এই পেঁয়াজ দাম তো 50 টাকা দূরের কথা, 40 টাকা অফ হবে না, 40 টাকা অফ হবে না, 40-এর নিচে থাকবে, বুঝলেন? এই পেঁয়াজ 40 টাকা অফ হবার কোনো 100-র মধ্যে একটা যুক্তিও নাই, বুঝলেন? আরও বাজার পড়ে যাবে, 40 টাকা তো হবেই না, আরও বাজার পড়ে যাবে, বুঝলেন? পেঁয়াজের সিজন 1 মাস 20 দিন, আরও বহুত দিন আছে। এর এই মুড়ি কাটা থাকবে 120 দিন, এরপর থাকবে এই নাসিক, ওই যে সুখসাগর, মেহেরপুর, চুয়াডাঙ্গার, এরপর আমাদের দেশি যে হালি পেঁয়াজটা ওইটা আমদানি হবে। 4 মাসের মধ্যে পেঁয়াজের বাজার 40 টাকা পার হবে না।
তাহলে কি এই যে নতুন মুড়ি কাটা পেঁয়াজ, মানে এর আশা ছেড়ে দিতে হবে কৃষকদের?
জি,
মানে মুড়ি কাটা পেঁয়াজের দাম, ন্যায্য দাম পাওয়ার আশা কি ছেড়ে দিতে হবে?
একেবারে 95% মুড়ি কাটা পেঁয়াজ, হলেন পেঁয়াজ, সুখসাগর পেঁয়াজ, এইসব পেঁয়াজের আশা একদম দাম একদম ছেড়ে দিতে হবে। এই পেঁয়াজের দাম 4 মাসের মধ্যে পেঁয়াজের দাম বাড়বে না, 4 মাসের মধ্যে পেঁয়াজের দাম বাড়বে না।
বাড়বে না।
আর একটা নতুন খবর কয়ে দিই, এই আমার বয়স 62 বছর, এর মধ্যে এই যতগুলি রোজা গেছে, বুঝলেন, এই রোজাতে পেঁয়াজের যে দাম গেছে, এইবার রোজায় যে পেঁয়াজের দাম কম যাবে, একটা পৃথিবীর ইতিহাস করবে, এত কম দাম যাবে।
কিন্তু আমরা সেই পর্যন্ত অপেক্ষা করছি, দেখি রমজান মাসে কি হয়।
জি, মোটেও দাম বাড়বে না, আরো আজকে যে দাম আছে রোজার মধ্যে আরো দাম কমে যাবে।
আচ্ছা, আমরা সেই পর্যন্ত অপেক্ষা করছি।
জি,
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে, যেখানে ভারতীয় পেঁয়াজ, সবাই ভারতীয় পেঁয়াজকে বয়কট করে, সেই জায়গায় সেম টাইম দাঁড়িয়ে আবার ভারতীয় পেঁয়াজ খায়। আর ঢাকা শহরের বাইরের কথা বলছি, বাইরের জেলাগুলোতে ভারতীয় পেঁয়াজ খাচ্ছে, আর ঢাকা শহরে ইন্ডিয়ান পেঁয়াজ কীভাবে চলে সেটা আপনারা জানেন?
ঢাকা শহরে যারা এই মানে মোটা পেঁয়াজ খাইতে ইচ্ছুক, বুঝলেন, তারা ভারতের পেঁয়াজ খায়। যারা মিডিয়াম পেঁয়াজ খায় তারা দেশি পেঁয়াজ খায়। যারা ভারতের পেঁয়াজ, বাংলাদেশের পেঁয়াজ এ পর্যন্ত খায় আসতেছে, তার বাসায় পেঁয়াজ যদি খালি এমনি দিয়ে আসে, তা ভারতের পেঁয়াজ খাবে না, ভারতের রসুনও খাবে না, বুঝলেন।
জি
এই ভারতের পেঁয়াজ যদি এমনি কোনো কোনো বাড়ি দিয়ে আসে, এই ভারতের পেঁয়াজ খাবে না, বুঝলেন।
আচ্ছা,
আবার 50 টাকা 60 টাকা কেজি খাবে দেশি পেঁয়াজ, বুঝলেন। আবার কোনো কোনো বাড়ি আছে দেশি পেঁয়াজ এমনি দিয়ে আসলেও খাবে না, ভারতের পেঁয়াজ পালে ওইটা মধুর সাহেব তাদের কাছে বেশি ভালো লাগে।
কিন্তু এটা
আবার কোনো কোনো বাড়ি আছে চায়না রসুন দিয়ে আসবেন এমনি তরকারির মধ্যে দিবে না। আবার যদি কালে আমার দেশি পেঁয়াজ দেন, দেশি রসুন যদি দেন 200 টাকা কেজি খাবে, কিন্তু এই চায়না রসুন এমনি দিয়ে আসলেও কোনো কোনো ফ্যামিলি খাবে না, বুঝলেন। কারণ এর মধ্যে গুণগত মান একদম খারাপ, একদম গুণগত মান খারাপ চায়না রসুনে।
আচ্ছা
আর দেশি রসুনের গুণগত মান শতগুণে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ইন্ডিয়ান পেঁয়াজ, বুঝলেন, এর গুণগত মান হলে 10%, আর এই আমাদের দেশি পেঁয়াজের গুণগত মান হলে 110%।
আচ্ছা, কিন্তু ঢাকা শহর আপনারা কি জানেন যে ভারতীয় পেঁয়াজ কিভাবে চলে?
ও চলে, অনেক জায়গায় চলে, ক্যান্টনমেন্ট চলে, পুলিশ লাইনে চলে, ওই এরম জাতীয় জায়গায় চলে, বুঝলেন।
না না, সাধারণ ক্রেতারা কিন্তু, আপনারা কি জানেন?
সাধারণ ক্রেতা খুব কম। যদি কালে 2 কোটি 2 কোটি মানুষ থাকে ঢাকা টাউনে, 15 কোটি 2 কোটি লোক থাকে, 15-20 লাখ লোক এই ভারতীয় পেঁয়াজ খায়, আর 1.75 কোটি লোকই বাংলাদেশের পেঁয়াজ খায়।
আচ্ছা, কিন্তু আমাদের দেশে আপনারা তো হয়তো খবর নেন না, জানি না খবর নিয়েছেন কিনা, ভারতীয় পেঁয়াজ ঢাকা শহরে অনেকেই খায় না, কিন্তু আমাদের দেশে যারা যারা বিক্রেতা আছেন পাইকার, পাকিস্তানি পেঁয়াজ বলে চালিয়ে দিচ্ছেন, তাহলে 5 কেজি নিচ্ছে। যদি বলে পাকিস্তানি পেঁয়াজ এটা, তাহলে কিনে নিয়ে যায়। আর যদি বলে ভারতীয় পেঁয়াজ তাহলে বয়কট করে। তার মানে যারা খায় না তারা খাবেই না, আর যে খায় তারা হাজারবার মানা করলে সে খাবেই নাকি? আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে এবার এখানে এই ভারতীয়, আমরা সবাই বলি যে আমরা ভারতীয় পণ্য বয়কট করব, সে থেকে আমরা তো ভারতের দালালি করতেছি, ভারতের পেঁয়াজ আনতেছি, দেশের কৃষকরা দাম পাচ্ছে না, ভারতের কৃষকরা দাম পাচ্ছে, তাহলে কি এই কথার কি মূল্য থাকলো কিংবা দাম থাকলো?
আসলে আমরা যা মুখে বলি বাস্তবে এটা দৃশ্যমান হয় না। আসলে তো ভারতের পেঁয়াজ প্রত্যাখ্যান করা দরকার, চায়না রসুন প্রত্যাখ্যান করা দরকার, বহির্বিশ্বে যত পণ্য আছে, বুঝছেন, ড্রাগন ফলের থেকে শুরু করে সব পণ্য প্রত্যাহার করা দরকার, বুঝছেন। কারণ হচ্ছে ওই বহির্বিশ্বে যতগুলি রাষ্ট্রে আছে সব রাষ্ট্রের ছায় আমার বাংলাদেশের পেঁয়াজ, বাংলাদেশের মাটি ভালো, বাংলাদেশের পণ্য অনেক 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 গুণে ভালো, বুঝলেন?
আচ্ছা
সে পেঁয়াজ কন, পেয়ারা কন, কালো জাম কন, এই ইয়ে আপনার আমড়া কন, কাঁঠাল কন, আম কন, লিচু কন, যত 200 পণ্য আছে সবই পৃথিবীর সব কান্ট্রির চায় আমার দেশের মাটি ভালো, আমার দেশের ফল ভালো, ফুল ভালো, আমার দেশের পণ্য ভালো। এত সুন্দর সুস্বাদের ফল আর ফুল পৃথিবীর কোনো কান্ট্রির উৎপাদন হয় না।
আচ্ছা, কিন্তু যেহেতু আমরা সকল কিছু বয়কট করি, আমরা সকল কিছু আমদানি করে আবার খাই, তো আমরা একটু জানি যে ভারতীয় পেঁয়াজটা আছে বাজারে কত টাকা কেজি চলছে?
ভারতের পেঁয়াজ, পাকিস্তানি পেঁয়াজ এগুলা সালাতের জন্য পারফেক্ট। কোনো অনুষ্ঠান হলো সালাদের জন্য পারফেক্ট, রান্নার জন্য মশলা হিসাবে 10% পারফেক্ট না।
আচ্ছা, তাহলে সেই ভারতীয় পেঁয়াজ কত চলছে?
ভারতের পেঁয়াজ চলতে 55 টাকা, 50 টাকা।
আচ্ছা, আর হচ্ছে যে দেশি পেঁয়াজ
দেশি পেঁয়াজ আপনার 30 টাকার থেকে 33-34 টাকা।
33-34 টাকা।
জি,
আচ্ছা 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 আচ্ছা। এখন আমি আপনার কাছে একটু জানতে চাই যে বাজারে আলু বিক্রি হয় পানির দামে, 1 লিটার পানি 40 টাকা থেকে 35 টাকা 1 লিটার পানি।
2 লিটার পানির দাম 30 টাকা, 2 লিটার আলুর দাম হলে 14 টাকা। 2 লিটার পানির দাম 30 টাকা আর 2 লিটার আলুর দাম হলে 14 টাকা, বুঝলেন?
না, জি জি,
সবচেয়ে সুপার আলু যেটা, 2 লিটার পানি হলে 2 লিটার পানি 40 টাকা, আর 2 লিটার আলু হলে আপনার হলে 18 18 36 টাকা।
আমি 2 লিটার হাফ লিটার মাম পানির বোতল 20 টাকা, 1 লিটার মাম পানির বোতল 30 টাকা থেকে 35 টাকা।
জি হ্যাঁ,
আর সেই জায়গায় নতুন আলু কত বিক্রি চলছে?
এক লিটার পানি দিয়ে 3 কেজি আলু কেনা যায়। 1 লিটার পানি দিয়ে 1 কেজি পেঁয়াজ কেনা যায়। 1 লিটার পেঁয়াজ ই দিয়ে আপনার এই পানি দিয়ে, বুঝলেন, 2 লিটার পানি 40 টাকা দাম, 1 কেজি রসুনের দাম 35 টাকা।
পানি। আচ্ছা
মানে তিনটা পণ্য পানির ছায় অর্ধেক দাম। একটা হলে আলু, একটা হলে পেঁয়াজ, একটা হলে রসুন, বুঝলেন? 1 লিটার পানি দিয়ে 3 লিটার আলু কেনা যায়, 1 লিটার পানি দিয়ে 1 লিটার পেঁয়াজ কেনা যায়, 2 লিটার পানি দিয়ে 1 লিটার রসুন কেনা যায়।
আচ্ছা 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 আচ্ছা। এই পেঁয়াজটা কত চলছে?
ওটা বিক্রি হচ্ছে 26 টাকা,
এইটা কত চলছে?
এটা 33 টাকা,
33 টাকা। এই রসুন কত চলছে দেশি?
ওটা 48-50।
48-50।
জি,
বাজারে আলু কত বিক্রি চলছে
আলু বিক্রি ভালো, সুপার আলু বেচা হচ্ছে 14-15 টাকা, 7 বেচা হচ্ছে 11 টাকা 12 টাকা
বর্তমান মার্কেটে?
বর্তমান মার্কেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আমরা আপনাকে অসংখ্য অসংখ্য
আমি আপনার মাধ্যমে দুটি কথা বলি।
জি বলেন।
এই আমি আপনার মাধ্যমে 17 কোটি মানসিক অনুরোধ করব, মানে 1 কোটি বাদ দিলাম কেন? 1 কোটি মানুষ ভারতপন্থী, ভারতের চিন্তা চেতনার সাথে তাদের মিল আছে। 17 কোটি মানসিক অনুরোধ করব, ভারতের পেঁয়াজ প্রত্যাহার করেন, ভারতের পণ্য প্রত্যাহার করেন, এই যে চায়না পণ্য প্রত্যাহার করেন, চায়না পণ্য প্রত্যাহার করি দেশের যে জমিতে যে রসুন হয় এটা ব্যবহার করেন, ভারতের পেঁয়াজ প্রত্যাহার করে দেশের পেঁয়াজ খান। এরকম অনেক পণ্য আছে। বহির্বিশ্বের পণ্য মান খারাপ, বাংলাদেশের পণ্যর মাটিও ভালো, পণ্যের মানও ভালো।
আচ্ছা
বহির্বিশ্বের পণ্য প্রত্যাখ্যান করেন, দেশি পেঁয়াজ ব্যবহার করেন, দেশের টাকা দেশে রাখেন, দেশে ডেভেলপ করেন, দেশের উন্নতি করেন। আর একটা কথা বলি, আগামী যে সরকার আসতেছে সেই সরকারের উদ্দেশ্যে দু একটা কথা বলতে হয়।
আচ্ছা
অতীতে দুইটা সরকার গেছে, স্বৈরাচারী সরকার। এই এরশাদ সরকার একটা গেছে, উনি 9 বছর স্বৈরাচার ছিল। আবার আরেকটা সরকার আইছিল 15 বছর স্বৈরাচার, বুঝলেন? এই দুইটা সরকার গেছে, 25টা বছর স্বৈরাচার এই দেশ পরিচালনা করেছে, এই দেশের কৃষকের পাশেও দাঁড়ায় নাই, বুঝলেন? আগামী দিন যে কৃষক আসবে, আগামী দিন যে প্রধানমন্ত্রী আসবে, তাকে আমি করজোরে মিনতি করি, আকুল আবেদন করি, সুনীল বন্ধন করজোরে মিনতি, আপনি আসুন, আমাদের পাশে দাঁড়ান, আমাদের হাতে হাত মেলান, কৃষকের স্বল্প মেয়াদে লোন দেন, কৃষকের স্বল্প দামে তেল দেন, কৃষকের স্বল্প দামে বিদ্যুৎ দেন, কৃষকের 4% ইন্টারেস্টে লোন দেন, কৃষকের ভর্তুকি দেন, কৃষকের ডেভেলপ করেন, দেশের ডেভেলপ হবে, রাষ্ট্রের ডেভেলপ হবে, আপনিও দীর্ঘদিন যাবৎ দেশে প্রধানমন্ত্রিত্ব করতে পারবেন। আর কৃষকের পাশে দাঁড়াবেন না, আপনার আয়ু বেশি দিন হবে না।
আচ্ছা
কৃষকের পাশে দাঁড়াবে না, আপনার ক্ষমতা বেশি দিন দীর্ঘায়িত হবে না। আসুন শপথ নিই, কৃষকের পাশে দাঁড়াই, কৃষকের কাছে কাঁধে কাঁধ মিলাই, কৃষকের ভর্তুকি দিই, কৃষকের ডেভেলপ করি, দেশের ডেভেলপ হোক, জাতির ডেভেলপ হোক, রাষ্ট্রের ডেভেলপ হোক, পৃথিবীর বুকে বাংলার মুখ যাতে উজ্জ্বল হয় সেই প্রতিজ্ঞা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।